আমার সব মালামাল এই রাইতের মধ্যে সরাই লাইছে, আমি এই কিছু দেই না, সব মালামাল আমার সরাই লাইছে। পঞ্চাশ ষাট হাজার টাকার মালামাল আছিল আমার, সব কিছু লয়ে গেছে, আমি এই পাই না কিছু।
কি কি ছিল?
এখানে ক্যাশ আছিল, তারপরে এই সিলিন্ডার আছিল, চেয়ার, টেবিল, প্লেট, গেলের যাবতীয় অনেক কিছু মালামাল আছিল, বালতি বুলতি যা একটা হোটেলে মিশিং মুশিং যা আছে সব লয়ে গেছে গা। ফিল্ডার। আমার স্ত্রী প্রতিবন্ধী, আমার পোলারা মাদ্রাসায় পড়াই, তাহলে আপনি আমার দোকান সরাই দিলাম, আমি কেমন কেমনে কেমনে কী করবো, আমি চলবো কেমনে?
তারপর
সকালে আমি মাল সামানা পাকাই এনে দেই, আমার দোকান নাই, কোনো মালামাল কিছু নেই, পুরো দোকান খালি।
কত টাকার মালামাল ছিল? সংস্কারের হাওয়া লেগেছে সব জায়গায়। এর ধারাবাহিকতায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংস্কার হচ্ছে এবং কারা করছে আসলে এটা ধোঁয়াশায় থেকে যাচ্ছে সাধারণ শিক্ষার্থীদের কাছে। আন্দোলনের আগে আমরা যেমনটি জানতাম যে ছাত্রলীগ আসলে চাঁদাবাজি টেন্ডারবাজির সাথে জড়িত ছিল এবং আন্দোলনের পর বিভিন্ন শ্রেণী পেশার মানুষই কিন্তু সেই ছাত্রলীগের দায়িত্বটা গ্রহণ করে। আমরা যদি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টিএসসির কথা বলি তাহলে এখানে দেখা গিয়েছে সমন্বয়ক পরিচয়ে অনেকে দোকান পেয়েছে, অনেকে সাধারণ শিক্ষার্থী পরিচয়ে দোকান পেয়েছে, অনেকে সাংবাদিক পরিচয়ে দোকান পেয়েছে, অনেকে আবার আন্দোলনকারী পরিচয়ে দোকান পেয়েছে। এবং আজকে যে ঘটনাটি ঘটেছে একেবারে অবিশ্বাস্য একটি ঘটনা, সেটি হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আমরা যেটাকে চিনি মোল্লা মামার ভাতের হোটেল, যেটা আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা আসলে দুপুরবেলা থেকে শুরু করে অন্যান্য সময় আমরা আসলে এখানেই খাই, সেই দোকানটা আজকে লুটপাট হয়েছে এবং তাকে নাকি হত্যার হুমকিও দেওয়া হয়েছে এবং একজন সাংবাদিক কর্তৃক। আসলে তিনি, আমরা যতটুকু জেনেছি যে তিনি এখানে দশ বছরের মতো ব্যবসা করছেন এবং আজকে এসে তাকে দোকান সরানোর জন্য বলা হয় এবং যে তিনি যখন সরাতে অসম্মতি জানান তখনই আসলে তার দোকানে লুটপাট করা হয়। আমরা একটু তার কাছ থেকে শুনবো আসলে ঘটনাটা কি হয়েছিল, কি হয়েছিল আমাদের একটু বলবেন।
আমার বলছিল দোকান সরাইতে, ওবায়দুল বলছে, ওবায়দুল এনের স্টুডেন্ট যখন যখন
হ্যাঁ, কে বলছিল? ওবায়দুল কে? স্টুডেন্ট। মানে আপনার কোন দোষে, আপনার কি কোনো ভুল ছিল নাকি?
না আমার বলছিল না, আমার বলছে দোকান সরা, আমি দোকান করব।
মানে সে দোকান করার জন্য আপনার দোকান সরাইতে বলে।
হ্যাঁ, দোকান সরাইতে কইছে, আমি বলছি যে আমি দোকান সরামো, আমি দীর্ঘদিন থেকে ব্যবসা করি, দশ বছর ব্যবসা করি।
কত বছর ধরে ব্যবসা করে?
তারপর আমি বলছি যে আমার স্ত্রী প্রতিবন্ধী, আমার পোলারা মাদ্রাসায় পড়াই, তাহলে আপনি আমার দোকান সরাই দিলাম, আমি কেমন কেমনে কেমনে কী করবো, আমি চলবো কেমনে?
তারপর সে কি বলছে?
হ্যাঁ বলছে না তোমার দোকান এই বারোটা পর্যন্ত টাইম রাইতের, এর মধ্যে সরাইল সরাও, না সরাইলে ফালাই দেবো।
সে কি কোনো হুমকি দিয়েছে?
হ্যাঁ, রাইতের বারোটার মধ্যে সরাইতে গেছে, হুমকি দিয়ে কইছে সরাও। আমি বলি, বাবার আমি সরাইতে পারবো না। হ্যাঁ, পরে আমার কইছে যে তা তোমার দোকান থাকবে না। সকালে আমি মাল সামানা পাকাই এনে দেই, আমার দোকান নাই, কোনো মালামাল কিছু নেই, পুরো দোকান খালি।
কত টাকার মালামাল ছিল?
ষাট হাজার টাকার মালামাল আছিল, চেয়ার, টেবিল, প্লেট, গ্যালেস, আপনার ফ্যান, গ্যাসের চুলা, সিলিন্ডার, তারপরে ক্যাশ, অনেক মাল, অনেক যাবতীয় একটা হোটেলে অনেক মাল থাকে, বালতি আছিল, ফ্যান আছিল তিনটা, এটি কিছুই নাই, সব খালি একবারে।
এখন আপনি কি করবেন?
এখন আমি বিচার চাই, আমার যে আমার এই দোকান যে এইভাবে করছে, আর আমি গরিব মানুষ, আমি কী করবো খামু?
দর্শক, আমরা কথা বললাম ভুক্তভোগীর সাথে এবং শুধুমাত্র এখানে না, সংস্কারের নামে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে নানা ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। জবি সংস্কার আন্দোলনে একটি টিম গঠন করা হয়েছে টিএসকে টিএসসি সংস্কারের জন্য। এখানে দ্রব্যমূল্যের দাম কমানো থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে তারা আলোচনা করেছে এবং দিন শেষে দেখা গিয়েছে তাদের কিছু দোকান ব্যতীত কিছুই হয়নি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে।